আমি তো শুরুতে ভাবছিলাম আমার এখানেই নামায় দিবি, পরে দেখলাম যে না, আমাকে আরো সামনে নিয়ে যাবে। যাই হোক, আমরা যারা ঢাকা শহরে বসবাস করি আমরা অনেকে মনে করি যে গ্রাম দেখতে আসলে অনেক সুন্দর, কিন্তু সুন্দরের ভিতরে মানে কি বলবো, ভয়ানক সুন্দর আর কি। তো আমি যাইতেছিলাম, ভাবলাম যে যাই একটু ভিডিও করে নিই। সাথে সাথে একটা জেলের নৌকা আমাদের সাথে যাচ্ছিল, তো সে যে জেলের নৌকাটাও একটু ভিডিও করে নিলাম। আর চারিদিকের গ্রামের পরিবেশগুলা দেখতে সুন্দর, তবে ভয়ানক সুন্দর আর কি। একটু পরে নামবো, তখন আরো ভয়ঙ্কর অবস্থা দেখতে পারবেন, কি প্যাক কায়দা পানি। আর এই চরগুলা মূলত এই বছরই মনে হয় চরগুলা জাগছে নদীর মাঝে, এই 4-5টা চর একসাথে। এগুলা যদি কোনো সময় বেড়িবাঁধ দেয় হয়তো ভালো হয়ে যাবে, বড় উন্নত কিছু হবে। এখানে রাস্তা নাই, ঘাট নাই, তা আমাদেরকে এখানে হয়তো নামায় দিবে আশা করি। এখানে নাইমা যাবো, নাইমা একটু পরে হাঁটা শুরু করবো। এই যে নামার জন্য আমাদেরকে একটা সিঁড়ি দিচ্ছে, তো নাইমা যাবো এখন। নামার পরে তো ভয়ঙ্কর অবস্থা, একবারে পা মাটির নিচে গেছে গা। কোনো রকম উঠলাম, ওইটাই এই যে অবস্থা। আল্লাহ হাফেজ, বাইচা থাকলে পরে দেখা হবে, রাখি।